আবার দেখা হবে। See you again. তোমাকে হতাশ লাগছে। You look upset. আমাকে আরও বলো। Tell me more. আর কান্না করো না। Don't cry again. আমি তাকে বিশ্বাস করি। I believe him. ভালো করে করার চেষ্টা করো। Try to do it well. চিন্তার কোনো কারণ নেই। Nothing to worry about. এরকম বলবার তুমি কে? Who are you to say so? তুমি এর জন্য দায়ী। You are responsible for this. Funny video দেখতে ভালো লাগে। I like watching funny videos. এই সমস্ত আপনার জন্য। It's all yours.
তোমার নাম কি? What's your name? তুমি কি করো? What do you do? তুমি কোথায় থাকো? Where do you live? তোমার বয়স কত? How old are you? তোমার বাবা কি করেন? What is your father? তুমি কি ছাত্র? Are you student?
আসো এবং বসো। Come and sit. সরে যাও। Move aside. সামনে যাও। Go forward. পরের বার। Next time. ফিরে যাও। Come back. আগের বার। Last time. এটা ঠাট্টা নয়। It's not a joke. হাত দিও না। Don't touch. চমৎকার শুরু। Great start. বিরতি নাও। Take a break. কী ভাবছো? What are you thinking? আমার কাছে এসো না। Don't come to me. আমি তোমাকে ঘৃণা করি। I hate you. আমি এটা পারবো না। I can't do this. আমাকে কাজটা করতে হবে। I have to do the work. তুমি আমার মনের মানুষ। You are a man after my heart. তোমার যেভাবে ইচ্ছা সেভাবে করো। Have it your way. আমার কথা কি বুঝতে পারছো? Are you getting me? আমাকে লজ্জা দিও না। Do not put me in shame. যত তাড়াতাড়ি হয় তত ভালো। The sooner the better. সব ভালো যার শেষ ভালো। All is well that's end well.
টাকা মানুষকে পরিবর্তন করে। Money changes people. আপনাকে কেউ বিশ্বাস করে না। Nobody believes you. তোমার কি কিছু জানার আছে? What do you have to know? তোমরা সবাই চিৎকার করছো কেন? Why are you all shouting? আমি আর সহ্য করতে পারবো না। I can't tolerate anymore. তুমি কি এটা ঠিক করতে পারবে? Can you fix it? সময় ঘনিয়ে আসছে। The time nears. এর বেশিরভাগই সত্য। Much of it is true. সে ভীষণ গর্ব করে। He is very proud. কাছে এসো এবং শোনো। Draw near and listen. এটা তামাশা নয়। It is not joke. তিনি আর নেই। He is no more.